এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনি কি জানেন আপনার ব্যাংকের টাকা প্রতি বছর যতটা বাড়ে, শেয়ার বাজারে বুদ্ধিমত্তার সঙ্গে বিনিয়োগ করলে তার চেয়ে অনেক বেশি লাভ করা যায়? কিন্তু শেয়ার বাজারের ঝুঁকিও কম নয়। শেয়ার বাজার কি? শেয়ার বাজার হলো এমন একটি বাজার যেখানে বিভিন্ন তালিকাভুক্ত কোম্পানির শেয়ার কেনাবেচা হয় এবং এটি পুঁজিবাজার নামে পরিচিত। এখানে বিনিয়োগকারীরা কোম্পানির মালিকানার অংশ কেনেন, যা শেয়ার নামে পরিচিত, এবং এর মাধ্যমে কোম্পানিগুলো পুঁজি সংগ্রহ করে। এই বাজার শেয়ার কেনাবেচা অনলাইনে বা অফলাইনে একটি নির্দিষ্ট প্ল্যাটফর্মের মাধ্যমে করা যায়। শেয়ার কি? শেয়ার হলো একটি কোম্পানির মালিকানার অংশ। একটি শেয়ার কিনলে আপনি সেই কোম্পানির আংশিক মালিকানা লাভ করেন। একটি কোম্পানির মূল মূলধনকে সমান এককে ভাগ করে শেয়ার সৃষ্টি করা হয়। শেয়ার কিনলে লভ্যাংশ ক্ষতির অংশীদার হওয়া যায়, ভোটাধিকার লাভ করা যায় এবং কোম্পানির আংশিক মালিক হওয়া যায়। শেয়ার বাজার এত গুরুত্বপূর্ণ কেন? শেয়ার বাজার অর্থনৈতিক প্রবৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি কোম্পানিগুলোকে তাদের ব্যবসা সম্প্রসারণের জন্য মূলধন সংগ্রহ করতে সাহায্য করে এবং বিনিয়োগকারীদের দীর্ঘমেয়াদী আর্থিক লক্ষ্য অর্জনের জন্য একটি প্ল্যাটফর্ম সরবরাহ করে। শেয়ার বাজারে বিনিয়োগের মাধ্যমে মুনাফা অর্জন করা যায়, পাশাপাশি এটি দেশের সামগ্রিক অর্থনীতিকেও শক্তিশালী করে, অর্থনৈতিক প্রবৃদ্ধিতে অবদান রাখে, তারল্য সুবিধা ও সম্পদ বৃদ্ধিতে অবদান রাখে। মানুষ কেন শেয়ার বাজারে এত আগ্রহী? শেয়ার বাজার শুধু ধনী হওয়ার জায়গা নয়, এটি অর্থনীতির হৃৎপিণ্ড। মানুষ বিভিন্ন কারণে শেয়ার বাজারে আগ্রহী হয়। শেয়ার বাজারে আগ্রহের কারণগুলো হলো উচ্চ রিটার্নের সম্ভাবনা, সম্পদ সৃষ্টির সম্ভাবনা, আয় বৃদ্ধির সম্ভাবনা, মালিকানা লাভের সুযোগ, তারল্য সুবিধা, আর্থিক লক্ষ্য পূরণ, বিকল্প আয়ের উৎস। শেয়ার বাজারের মৌলিক ধারণা। শেয়ার বাজার মানে কোনো জুয়ার আসর নয়, এটি এমন একটি জায়গা যেখানে বড় বড় কোম্পানি জনগণের কাছে শেয়ার বিক্রি করে মূলধন সংগ্রহ করে, আর মানুষ সেই ছোট্ট কোম্পানির সেই কোম্পানির ছোট অংশীদার। শেয়ারের প্রকারভেদ। প্রাইমারি শেয়ার বা আইপিও, যখন কোনো কোম্পানি প্রথমবার জনসাধারণের কাছে তাদের শেয়ার বিক্রি করে তখন তাকে প্রাইমারি শেয়ার বা আইপিও বলা হয়। আইপিওর পূর্ণাঙ্গ রূপ হচ্ছে initial public offerings. Secondary share, প্রাথমিক বাজারের পর যখন শেয়ারগুলো বিনিয়োগকারীদের মধ্যে একে অপরের কাছে কেনাবেচা হয় তখন তাকে সেকেন্ডারি শেয়ার বলে। সেকেন্ডারি শেয়ারগুলো যে মার্কেটে কেনাবেচা হয় তাকে সেকেন্ডারি মার্কেট বলে। রাইট শেয়ার, কোম্পানি মূলধন বাড়াতে চাইলে বিদ্যমান শেয়ার হোল্ডারদের বিশেষ অগ্রাধিকার দিয়ে যে শেয়ার বাজারে ছাড়ে তাকে রাইট শেয়ার বলে। বোনাস শেয়ার, কোম্পানির লাভ থেকে শেয়ার হোল্ডারদেরকে যে অতিরিক্ত শেয়ার বিনামূল্যে দেওয়া হয় তাকে বোনাস শেয়ার বলে। কোম্পানি কেন শেয়ার বিক্রি করে? কোম্পানি বিভিন্ন কারণে শেয়ার বিক্রি করে থাকে, যেমন মূলধন সংগ্রহের জন্য, সম্প্রসারণ অধিগ্রহণের জন্য, মার্জারের জন্য, ঝুঁকি কমারুন কমানোর জন্য, বিনিয়োগকারীদের আকর্ষণ করার জন্য, শেয়ার হোল্ডারদেরকে সুবিধা প্রদান করার জন্য। বিনিয়োগকারীরা শেয়ার মার্কেটে বিনিয়োগ করে দুইভাবে লাভবান হতে পারে। তারা লভ্যাংশ পেতে পারে। লাভজনক কোম্পানিগুলো তাদের মুনাফার একটি অংশ শেয়ার হোল্ডারদের মধ্যে বন্টন করে, যা লভ্যাংশ হিসাবে পাওয়া যায়। দীর্ঘমেয়াদী প্রবৃদ্ধি, সময়ের সাথে সাথে কোম্পানির মূল্য বৃদ্ধি পেলে দীর্ঘমেয়াদী বিনিয়োগকারীরা বেশি লাভ করতে পারেন। তখন তাদের স্বল্প দামে কেনা শেয়ারের দাম বেড়ে যায়, তখন তাদের স্বল্প দামে কেনা শেয়ার তারা বেশি দামে বিক্রি করে ক্যাপিটাল গেইন করতে পারে। শেয়ার বাজারে লাভবান হওয়ার কৌশল: সঠিক কোম্পানি নির্বাচন করুন। কোম্পানির মৌলিক বিষয়, বর্তমান অবস্থা, ভবিষ্যৎ সম্ভাবনা বিশ্লেষণ করে ভালো কোম্পানি বাছাই করা জরুরি। ঝুঁকি কমানো, যে সকল কোম্পানির শেয়ারে বেশি ঝুঁকি রয়েছে বা যে সকল কোম্পানির পারফরমেন্স খারাপ, সে সকল কোম্পানির শেয়ার না কিনে ভালো। দীর্ঘমেয়াদী বিনিয়োগ, দীর্ঘমেয়াদী বিনিয়োগে ঝুঁকি কম, তাই দীর্ঘমেয়াদী বিনিয়োগে মনোযোগ দিতে হবে। বাজার জ্ঞান, বাজারের বিভিন্ন কৌশল সম্পর্কে, দীর্ঘমেয়াদী বিনিয়োগ সম্পর্কে জ্ঞান অর্জন করা আবশ্যক। গুজবে কান না দেওয়া, কোনো রকম তথ্য প্রমাণ ছাড়া গুজব বা অন্যদের কথা প্রভাবিত না হয়ে নিজের বিশ্লেষণে বিনিয়োগ করা উচিত। ভালো কোম্পানিগুলা বাংলাদেশে যেমন রয়েছে গ্রামীণ ফোন, স্কোয়ার ইত্যাদি। শেয়ার বাজার কিভাবে কাজ করে? প্রত্যেকটি দেশেই শেয়ার বাজারের নিয়ন্ত্রণকারী সংস্থা বা সংস্থা বা অথরিটি রয়েছে। তাদেরকে এক সহজভাবে বলতে গেলে সিকিউরিটি অ্যান্ড এক্সচেঞ্জ কমিশন বলা হয়। বাংলাদেশে যে সিকিউরিটি অ্যান্ড এক্সচেঞ্জ কমিশন রয়েছে তার নাম হচ্ছে Bangladesh Security and Exchange Commission. এটি উনিশশো তিরানব্বই সালে আটই জুন প্রতিষ্ঠিত হয়। বাংলাদেশ সিকিউরিটি অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের অধীনে দুটি স্টক এক্সচেঞ্জ রয়েছে, একটা হচ্ছে ঢাকা স্টক এক্সচেঞ্জ, অন্যটি হচ্ছে Chattogram stock exchange. Dhaka stock exchange উনিশশো চুয়ান্ন সালে প্রতিষ্ঠিত হয়। ঢাকা স্টক এক্সচেঞ্জের সংক্ষিপ্ত নাম হচ্ছে ডিএসই। এটি বাংলাদেশের প্রথম ও প্রধান শেয়ার বাজার। দ্বিতীয় যে স্টক এক্সচেঞ্জটি এক্সচেঞ্জটি রয়ে এক্সচেঞ্জটি রয়েছে সেটির নাম হচ্ছে Chattogram stock exchange. Chattogram stock exchange বাংলাদেশের বন্দর শহর চট্টগ্রামে অবস্থিত। এটি উনিশশো পঁচানব্বই সালে প্রতিষ্ঠিত হয়। কোনো কোম্পানি বাজারে শেয়ার সেরে জনগণের কাছে শেয়ার বিক্রি করে মূলধন উত্তোলন করতে চাইলে সিকিউরিটি অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের মাধ্যমে এনলিস্টেড হয়ে ঢাকা এবং চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জের মাধ্যমে জনগণের কাছে শেয়ার বিক্রি করে টাকা উত্তোলন করতে পারে। এটি জনগণের নিরাপত্তার জন্য ব্যবস্থা করা হয়, যেন কোনো ভুয়া কোম্পানি বা হাই কোম্পানি টাকা তুলে শেয়ার বিক্রি করে টাকা নিয়ে পালাতে না পারে। এ কারণে বাংলাদেশ সরকার এ ব্যবস্থা গ্রহণ করেছে। শেয়ার বাজারে ব্যবসা শুরু করতে চাইলে প্রথমে একটি অ্যাকাউন্ট খুলতে হবে। বিইউ অ্যাকাউন্ট বলা হয় এটিকে। বিইউ মানে বেনিফিশিয়াল ওনার অ্যাকাউন্ট। এটি একটি ডিমেট অ্যাকাউন্ট এবং ট্রেডিং অ্যাকাউন্ট। তারপরে আপনি শেয়ার বাজার থেকে আপনার পছন্দ মতো শেয়ার নির্বাচন করে ব্রোকারকে অর্ডার দিতে হবে শেয়ার ক্রয় করার জন্য। লেনদেন সম্পন্ন হবে শুধু আপনার অর্ডার এবং বাজার মূল্য এবং চাহিদা সরবরাহের সাথে যখন মিলে যাবে তখন আপনার পক্ষে শেয়ার কেনা হবে। সাধারণত কম্পিউটারাইজড অটোমেটেড ট্রেডিং সিস্টেমের মাধ্যমে এই লেনদেন সম্পন্ন হয়ে থাকে। মূল্য নির্ধারণ, বাজারে শেয়ারের দাম চাহিদা ও সরবরাহের উপর ভিত্তি করে ওঠানামা করে। যদি চাহিদা বেশি থাকে তখন দাম বেশি থাকে, সরবরাহ বেশি থাকলে চাহিদা কম থাকলে দাম তখন লাভ ক্ষতি। যদি কম দামে শেয়ার কিনে বেশি দামে বিক্রি করা যায় তাহলে লাভ করতে লাভ করা সম্ভব। আর যদি বেশি দামে শেয়ার কেনার পর দাম কমে যায় তাহলে শেয়ার ক্রয়কারীর লস হতে পারে। শেয়ার বাজারে বিভিন্নভাবে বিনিয়োগ করা যায়, যেমন primary share, secondary share, mutual fund, bond, fixed deposit, equity বা শেয়ার, সাধারণ শেয়ার, অগ্রাধিকার share, bond, mutual fund, exchange traded fund, derivatives ইত্যাদি। আমরা প্রাইমারি শেয়ার এবং সেকেন্ডারি শেয়ার সম্পর্কে জেনেছি। এখন সাধারণ শেয়ার সম্পর্কে একটু বলতে চাই। এই শেয়ারের মালিকানা কোম্পানির ব্যবস্থাপনায় ভোটাধিকার পান এবং লভ্যাংশও পেতে পারেন। অগ্রাধিকার শেয়ার, এই শেয়ারের মালিকেরা সাধারণত ভোটাধিকার পান না, তবে সাধারণ শেয়ার হোল্ডারদের আগে লভ্যাংশ এবং দেউলিয়া হলে কোম্পানির সম্পদ ফেরত পান। বন্ড, এটি একটি ঋণপত্র। বন্ডের মাধ্যমে সরকার বা কোনো কোম্পানি আপনার কাছ থেকে ঋণ নেয় এবং নির্দিষ্ট সময় পর আপনাকে সুদ বা মুনাফা সহ আসল টাকা ফেরত দেয়। সাধারণত শেয়ারের চেয়ে বন্ডের ঝুঁকি কম। মিউচুয়াল ফান্ড, এখানে অনেক বিনিয়োগকারীরা টাকা একসাথে একত্রিত করে একজন পেশাদার ফান্ড ম্যানেজারের মাধ্যমে বিভিন্ন শেয়ার, বন্ড ও অন্যান্য সম্পদে বিনিয়োগ করে থাকেন। এটি ঝুঁকি কমানোর একটি ভালো উপায়। এক্সচেঞ্জ ট্রেডেড ফান্ড, এটি মিউচুয়াল ফান্ডের মতোই, তবে এটি শেয়ারের মতো শেয়ার বাজারে কেনাবেচা করা যায়। ইটিএফ সাধারণত কোনো নির্দিষ্ট সূচক অনুচরণ অনুসরণ করে চলে। ডেরিভেটিভস, এটি এক ধরনের আর্থিক চুক্তি যার মূল্য অন্য কোনো সম্পদ যেমন শেয়ার থেকে উদ্ভূত হয়। এটি বেশ ঝুঁকিপূর্ণ এবং সাধারণত অভিজ্ঞ বিনিয়োগকারীদের জন্য উপযুক্ত। কৌশলের উপর ভিত্তি করে বিনিয়োগকারীরা শেয়ার বাজারে নিম্নলিখিতভাবে বিনিয়োগ করতে পারে। এই কৌশল অনুযায়ী বিনিয়োগকারীরা এমন কোম্পানির শেয়ার কেনেন যার আয় ভবিষ্যতে দ্রুত বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকে। এ ধরনের শেয়ার সাধারণত বেশি ঝুঁকিপূর্ণ হয় এবং কম বা কোনো লভ্যাংশ দেয় না। মূল্য নির্ভর বিনিয়োগ, ভ্যালু ইনভেস্টিং, এই কৌশলে এমন শেয়ার খোঁজা হয় যার বাজার মূল্য তার প্রকৃত মূল্যের চেয়ে কম। এই শেয়ারগুলো আন্ডার ভ্যালুড মনে করা হয় এবং বিনিয়োগকারীরা বিশ্বাস করেন যে ভবিষ্যতে এর দাম বাড়বে। আয় নির্ভর বিনিয়োগ, ইনকাম ইনভেস্টিং, যারা নিয়মিত আয়ের খোঁজে থাকেন তারা এই কৌশল অবলম্বন করেন। এর মধ্যে এমন শেয়ার কেনা হয় যা নিয়মিত লভ্যাংশ দেয়, যেমন লভ্যাংশ প্রদানকারী স্টক বা বন্ডের মতো স্থির আয়ের উৎস বেছে নেওয়া হয়। সূচক নির্ভর বিনিয়োগ, এটি একটি নিষ্ক্রিয় বিনিয়োগ কৌশল যেখানে বিনিয়োগকারী কোনো শেয়ার বাজারে সূচক যেমন ডিএসইর প্রধান সূচক সমস্ত শেয়ার বিনিয়োগ করেন। এই কৌশলে খরচ কম থাকে এবং সহজ ব্যবস্থাপনার জন্য এটি বেশ পরিচিত। ঝুঁকির মাত্রা অনুযায়ী আপনি উচ্চ ঝুঁকি সম্পন্ন শেয়ারে বিনিয়োগ করতে পারেন, কম ঝুঁকিপূর্ণ শেয়ারে বিনিয়োগ করতে পারেন, মধ্যম ঝুঁকিপূর্ণ বিনিয়োগে শেয়ারে বিনিয়োগ করতে পারেন। তবে শেয়ার বাজারে একটি কথা হচ্ছে হাই রিস্ক হাই গেইন। যত বেশি রিস্ক নেবেন, ঝুঁকি নেবেন, তত বেশি লাভ করবেন। তবে দেখে শুনে বুঝে সেই রিস্কটা নিয়ে। শেয়ার বাজারে বিভিন্ন ধরনের ঝুঁকি রয়েছে। সেই ঝুঁকিগুলোর মধ্যে বাজারগত ঝুঁকি হচ্ছে একটি। এটি বাজারের সাধারণ পতন বা পতনের সাথে সম্পর্কিত, যা অর্থনৈতিক মন্দা, রাজনৈতিক অস্থিরতা বা অন্যান্য বড় ঘটনার কারণে ঘটতে পারে। কোম্পানি সম্পর্কিত ঝুঁকি, গুজব, অস্থিরতা, ঝুঁকি এড়ানোর বিভিন্ন কৌশল রয়েছে, যেমন দীর্ঘমেয়াদী বিনিয়োগ, সঠিক বিশ্লেষণ, ঝুঁকি পরিচালনা, বৈচিত্র্যপূর্ণ বিনিয়োগ, পরিকল্পনা ও গবেষণা, দীর্ঘমেয়াদী দৃষ্টিকোণ, আর্থিক ঝুঁকি পরিমাপ ইত্যাদি। বিনিয়োগের পূর্ব প্রস্তুতি, বিনিয়োগ করার জন্য আগে থেকে একটু প্রস্তুতি নিতে হবে, যেমন কি আর্থিক পরিকল্পনা, নিজে শেখা ও গবেষণা করা, শুরুতে ছোট ছোট অঙ্কে বিনিয়োগ করে শুরু করা। শেয়ার বাজারে বিনিয়োগ করার আগে সঠিক প্রস্তুতি নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এখানে লাভের পাশাপাশি ঝুঁকিও জড়িত থাকে। শেয়ার বাজারে বিনিয়োগ করার পূর্ব হিসেবে শেয়ার বাজার সম্পর্কে জানুন, কোম্পানি বিশ্লেষণ করুন, বাজারের গতিবিধি সম্পর্কে জ্ঞান অর্জন করুন, ভিত্তিগত প্রযুক্তিগত বিশ্লেষণ করুন, জরুরি তহবিল গঠন করুন, ঋণ এড়িয়ে চলুন, লক্ষ্য ও সময়সীমা নির্ধারণ করুন, ঝুঁকি গ্রহণের সক্ষমতা যাচাই করুন, পোর্টফোলিও বৈচিত্র্যময় করুন, কাগজে ট্রেডিং করুন, ডেমো অ্যাকাউন্ট খুলুন, ডিমেট ট্রেডিং অ্যাকাউন্ট খুলুন, সঠিক ব্রোকার নির্বাচন করুন, মানসিক প্রস্তুতি নিন, আবেগ নিয়ন্ত্রণ, ধৈর্য ও শিক্ষা লাভ করুন। শেয়ার বাজারে যেমন লাভ আছে তেমনি ঝুঁকিও আছে। গুজব নয়, তথ্যই বিনিয়োগের শক্তি। উনিশশো ছিয়ানব্বই সালে শেয়ার বাজারের পতন সম্পর্কে আমরা জানি, আর দুই হাজার দশ সালে শেয়ার বাজারে ক্র্যাশ হয়েছে, দুর্নীতি হয়েছে, সে সম্পর্কেও আমাদের কিছু জানা প্রয়োজন। তাহলে আমরা দেখে শুনে বুঝে শেয়ার বাজারে বিনিয়োগ করতে পারবো। বর্তমানে ডিজিটাল ট্রেডিং, অনলাইন বিও অ্যাকাউন্ট এবং মোবাইল অ্যাপের মাধ্যমেও আমরা শেয়ার বাজারে সার্বক্ষণিক লেনদেন করতে পারি। জনপ্রিয় কিছু মোবাইল ট্রেডিং অ্যাপের নাম হচ্ছে বি রিচ বাংলাদেশের একটি জনপ্রিয় বিনিয়োগ প্ল্যাটফর্ম যা মোবাইল অ্যাপের মাধ্যমে শেয়ার বাজারে সমস্ত পরিষেবা প্রদান করে। আমার স্টক ডিএসই এর একটি অফিসিয়াল অ্যাপ যা অ্যান্ড্রয়েড ডিভাইসের জন্য উপলব্ধ এবং বিনিয়োগকারীদের জন্য সহজ সহজ প্ল্যাটফর্ম সরবরাহ করে। Quick trade pro Midway securities লিমিটেডের একটি নিরাপদ এবং আধুনিক মোবাইল ট্রেডিং অ্যাপ। সফল বিনিয়োগকারীদের জন্য কিছু টিপস। ধৈর্য ধরুন, গুজবে কোনো কান দিবেন না, শুধুমাত্র বুঝে বিনিয়োগ করুন, দীর্ঘমেয়াদী দৃষ্টিভঙ্গি রাখুন, বাজার সম্পর্কে জ্ঞান অর্জন করুন, গভীরভাবে গবেষণা করুন, দীর্ঘমেয়াদী বিনিয়োগে মনোযোগ দিন, ঝুঁকি নিয়ন্ত্রণ করুন, আবেগ নিয়ন্ত্রণ করুন, একাধিক স্টক কিনুন। লাভের চেয়ে মূলধনের সুরক্ষা বেশি গুরুত্বপূর্ণ। শেয়ার বাজার মূল্য ও প্রকৃত মূল্য বিশ্লেষণ করুন, নিয়মিত শিখুন এবং বাজারের সঙ্গে মানিয়ে নিন। ছোট থেকে শুরু করুন। শেয়ার বাজারে সফল বিনিয়োগকারী হতে গেলে প্রয়োজন শৃঙ্খলা, গভীর জ্ঞান, দীর্ঘমেয়াদী পরিকল্পনা, বাজারের ঝুঁকি সম্পর্কে সচেতন থাকা এবং গুজবের পরিবর্তে তথ্য প্রমাণ নির্ভর সিদ্ধান্ত নেওয়া জরুরি। মনে রাখতে হবে, সফল বিনিয়োগ একটি রাতারাতি ধনী হওয়ার পদ্ধতি নয়, বরং এটি একটি সুশৃঙ্খল ধারাবাহিক প্রক্রিয়া যা ধৈর্য ও অধ্যবসায় দাবি করে। যদি আপনি শেয়ার বাজারে বিনিয়োগের কথা ভাবেন, তবে এখনই সময় নিজেকে প্রস্তুত করার। এই টিপসগুলো অনুসরণ করে আপনার আর্থিক লক্ষ্য পূরণের দিকে এগিয়ে যান। তবে মনে রাখবেন, শেয়ার বাজার ঝুঁকিপূর্ণ, তাই বিনিয়োগের আগে ভালোভাবে জেনে বুঝে সিদ্ধান্ত নিন। আর্থিক প্রয়োজনে আর্থিক উপদেষ্টার পরামর্শ নিন। এখন থেকে আপনার বিনিয়োগের যাত্রা শুরু করে দীর্ঘমেয়াদী আর্থিক সাফল্যের পথ প্রশস্ত করুন। বিশ্বের একজন সেলফ মেড বিলিয়নার রয়েছেন ওয়ারেন বাফেট। তিনি শেয়ার বাজারে বিনিয়োগ করে ধৈর্য, শিক্ষা, জ্ঞান ইত্যাদির মাধ্যমে বিলিয়নার হয়েছেন। তিনি একসময় সারা বিশ্বের প্রথম ধনীদের প্রথম দিকে ছিলেন। আপনিও শেয়ার বাজারে বিনিয়োগ করে দেখে শুনে বুঝে যদি এগুতে পারেন, আপনার জন্য বিলিয়নার হওয়া কোনো কঠিন ব্যাপার না। তবে ছোট করে শুরু করুন, ভালো কোম্পানিতে ধীরে ধীরে বিনিয়োগ করুন, গুজবে নয়, গবেষণায় বিশ্বাস রাখুন। মনে রাখবেন, শেয়ার বাজার দ্রুত ধনী হওয়ার জায়গা নয়, এটি ধীরে ধীরে সম্পদ গড়ার জায়গা। ভিডিও যদি ভিডিওটি যদি উপকারী মনে হয় তাহলে বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনকে শেয়ার করুন, লাইক করুন এবং আমি যাতে আপনাদের জন্য আরো সুন্দর সুন্দর শিক্ষণীয় ভিডিও নিয়ে আসতে পারি, অনুগ্রহ করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। প্লিজ আমাকে সহযোগিতা করুন, আমার চ্যানেলটি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজ এ পর্যন্তই, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।